আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। এই সময়ে বাজারে মটরশুঁটির দাম আগের থেকে অনেকটাই কমে গেছে, তাই বলছি মটরশুঁটি থাকতে থাকতেই মুখের স্বাদ বদলাতে মটরশুঁটির হালুয়া বানিয়ে ফেলুন। তাছাড়া সামনেই আসছে শবে বরাত। শবে বরাতে নানান রকম হালুয়ার মধ্যে মটরশুঁটির হালুয়া বা বরফি বানিয়ে নিতে পারেন। হালুয়া খেয়ে ছোট থেকে বড় সকলেই প্রশংসা করবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন এই রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি মটরশুঁটি সিদ্ধ করে নেওয়ার জন্য একটা কড়াইতে গ্যাসের চুলায় আন্দাজ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। এখানে নিয়েছি মেজারিং কাপে 2 কাপ কড়াইশুঁটি, ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। জল গরম হয়ে এলে আমি কড়াইশুঁটিগুলো সব দিয়ে দেব। গরম জলে কড়াইশুঁটি দেওয়ার পর আমি 1 স্পুন চিনি দিয়ে দেব। চিনি দেওয়ার কারণে কড়াইশুঁটির কালারটা খুব সুন্দর থাকবে। প্রায় 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে কড়াইশুঁটিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো একবার চেক করে নেব। হ্যাঁ, একদম নরম হয়ে গেছে। এবার একটা স্ট্যান্ডের মধ্যে উঠিয়ে নেব, নিয়ে জল ঝরিয়ে নেব। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নেব ফ্রিজের ঠান্ডা জল। গরম জল ঝরে এলেই সঙ্গে সঙ্গেই ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। 4 থেকে 5 মিনিট এভাবে রাখবো, রাখলে কড়াইশুঁটির কালার খুব সুন্দর থাকবে। প্রায় 4-5 মিনিট পর এই ঠান্ডা জলটাকে ফেলে দেব। মিক্সিং একটা জার নিয়েছি, আমি অর্ধেকটা এখান থেকে দিয়ে দেবো, দুইবারে ব্লেন্ড করে নেব। একদম মিহি পেস্ট বানাতে হবে। অর্ধেকটা দিলাম। এই কড়াইশুঁটির মধ্যেই ফ্রিজের ঠান্ডা জল দেব, এই কোয়ার্টার কাপ মতো বা আন্দাজ মতো দেবেন, দিয়ে ব্লেন্ড করে নেবেন। দুটো ব্যাজে অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এখানে 3 টেবিল চামচ আধ ভাঙা করে নিয়েছি, অর্থাৎ পুরোপুরি ডাস্ট করে নিয়ে একটু দানা দানা ভাব রেখেছি কাজু বাদাম গুঁড়ো। আর নিয়েছি 2 টেবিল চামচ ফ্রেশ কোরানো নারিকেল। লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট হালকা ভেজে নেব। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এখানে ইউজ করতে পারেন। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি উঠিয়ে নেব। নারিকেল আর কাজু বাদাম ভেজে নিয়ে উঠিয়ে নিয়েছি। এই কড়াইতেই দিয়ে দেব 3 টেবিল চামচ ঘি।
ঘি একটু গরম হয়ে এলে দিয়ে দেবো 4টে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ আর এক টুকরো ডালচিনি। ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হওয়া শুরু হলেই প্রায় 8 থেকে 10 সেকেন্ড পরেই আগে থেকে সিদ্ধ করে পেস্ট করে রাখা মটরশুঁটিগুলো সব দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নেড়ে চেড়ে কড়াইশুঁটির পেস্টটাকে একটু ভেজে নিতে হবে। মোটামুটি অনবরত নাড়াচাড়া করতে করতে কড়াইশুঁটির মধ্যে যে জলটা আছে এই জলটা শুকিয়ে আসা পর্যন্ত নেড়ে নিতে হবে, ভাজা করে নিতে হবে। নাড়া কিন্তু কোনোভাবেই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে। একটু সাবধানেই করবেন। প্রায় আমি 7 থেকে 8 মিনিট অনবরত নেড়ে চেড়ে কড়াইশুঁটির জলটাকে শুকিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। যেহেতু এই মেজারিং কাপের আমি 2 কাপ কড়াইশুঁটি নিয়েছিলাম, এই মেজারিং কাপের এই 1 কাপের একটু কম আমি চিনি দিয়ে দেবো, মানে নিজেদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন। যে যেমন মিষ্টি পছন্দ করেন একটু বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারবেন। মিষ্টির স্বাদকে আরও বাড়িয়ে নেওয়ার জন্য দেবো 1 পিঞ্চ লবণ। চিনি আর লবণ দেওয়ার পর বেশ কয়েক মিনিট আমি নেড়ে নিয়েছি। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব ভেজে রাখা নারিকেল আর কাজু বাদাম। প্লিজ ভিডিওটি কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে দেখে নেবেন। এই পর্যায়ে এসে আগেই যে ফোড়নে এলাচ আর ডালচিনি দিয়েছিলাম আমি উঠিয়ে নেব, উঠিটাকে ফেলে দেব। ডালচিনি আর এলাচ খুঁটে ফেলে দিয়েছি। আরও প্রায় 4 থেকে 5 মিনিট আমি গ্যাসের ফ্লেম লো মিডিয়ামের মাঝামাঝি রেখেই খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব হাফ কাপ খোয়া ক্ষীর বা মাওয়া। মাওয়া দেওয়ার পর আবারও নাড়ব, মানে অনবরত কিন্তু নাড়তে হবে, নাড়া কোনোভাবেই বন্ধ দিলে হবে না, কিন্তু নিচে লেগে যাবে। আর নিচেই যদি লেগে যায় কড়াইয়ে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। খোয়া দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েই এই পর্যায়ে এসে আমি দেব কোয়ার্টার টিস্পুন মতো এলাচ গুঁড়ো।
আবারও উল্টো পাল্টে ভালোভাবে নেড়ে নিতে হবে। গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে নিয়েছি। এবার দেব আমি কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ। যেহেতু আমি হাফ কাপ খোয়া বা মাওয়া দিয়েছিলাম, তাই আমি কোয়ার্টার কাপ এখানে গুঁড়ো দুধ দিয়েছি। যদি 1 কাপ খোয়া ক্ষীর বা মাওয়া দেন তাহলে আর গুঁড়ো দুধ দেওয়ার প্রয়োজন নেই। আর যদি মাওয়া বা খোয়া ক্ষীর না দেন তাহলে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দেবেন। আমি দুই রকম মিলিয়ে করলাম আজকের হালুয়াটা। নাড়তে নাড়তে দেখুন প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। মানে এই পর্যায়ে বুঝবেন যে হালুয়াটা খুব সুন্দরভাবে হয়ে এসছে। আমি সব শেষে আরও দুটো উপকরণ দেবো এই পর্যায়ে এসে। দেবো 1 স্পুন ঘি। আপনাদের যদি গোলাপ জল, কেওড়া জলের ফ্লেভার ভালো লাগে তাহলে একটু দেবেন। আমি এখানে হাফ টিস্পুন গোলাপ জল আর হাফ টিস্পুন কেওড়া জল মিশিয়ে রেখেছি একটা বাটিতে, এটা দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দেবো। খুব ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে দেবো। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব।
একটা ট্রেতে আমি ব্রাশের সাহায্যে একটু ঘি আগেই ব্রাশ করে রেখেছিলাম। এবার গরম থাকতে থাকতেই হালুয়াগুলো এই ট্রের মধ্যেই নিয়ে নেব। স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে ভালোভাবে বিছিয়ে দেব। আর গরম থাকতে থাকতেই এই কাজটা করে নিতে হবে। সুন্দরভাবে বিছিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নেব। আমি আজকে ডায়মন্ড শেপে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। কেটে নিয়েছি। এবার কুচনো চেরি আর কিশমিশ দিয়ে আমি আমার পছন্দ মতো সাজিয়ে নিলাম। আর এইভাবে আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে। এই কাজটা সম্পূর্ণ গরম থাকতে থাকতেই করতে হবে। কয়েক ঘন্টা পরেই ঠান্ডা হয়ে এলেই একদম সেট হয়ে আসবে। এবার ছুরি দিয়ে হালকা হাতে উঠিয়ে নিলাম। নিয়ে দেখুন কত সুন্দর সেট হয়ে এসছে, আর কালার ছাড়াই কত সুন্দর কালার এসছে। এবার সার্ভিং প্লেটে সাজিয়ে নেব। আশা করছি একটু হলেও আজকের এই কড়াইশুঁটির হালুয়া বা বরফি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।